উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, কোনো ভাই আমারে খারাপ উদ্দেশ্য নিয়ে ফোন দিয়ে না। যদি মনে হয় যে বোনটারে ভালো লাগে বা না আমার পাশে থাকার মতন, তাহলে ফোন দেবেন, না হলে ভাই অথচ ফোন দিয়ে কোনো আজে বাজে কথা বললেন না। মা বোন তো সবারই আছে।
ঠিক আছে। আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম ঠিকানা একটু বলেন।
আমার নাম হয়েছে রূপা। আমি এখন থাকি বর্তমান শ্রীনগর ফেরিঘাট।
হ্যাঁ,
আমার দেশের বাড়ি বরিশাল।
আচ্ছা,
ওইখানে জায়গা জমিন আছে কিন্তু ঘর বাড়ি নাই।
বরিশাল কোন জায়গা?
বরিশাল হয়েছে ওই বাকরগঞ্জ।
আচ্ছা, বাকেরগঞ্জ।
আমি শুনছি ওইখানে মানে আমাদের দেশের বাড়ি, কিন্তু আমার কখনো যাওয়া হয় নাই
আচ্ছা, মানে ছোট থেকে বড় হয়েছেন এখানে,
এইখানে। হ্যাঁ, মামা মামির কাছে।
মামা মামির কাছে।
জি, বাবা মা মারা গেছে।
বাবা মা কি হয়েছে? বাবা মা মারা গেছে। আপনার বয়স কত থাকতে মারা গেছে?
হুম। আমার বয়স তখন হইব 10-11 বছর।
11 বছর বয়স।
হুম
এই যে ছোট থেকে মামা মামিরা আপনাকে লালন পালন করে বড় করেছে, এখন আপনার বয়স কত?
হুম। এখন আমার বয়স 19 বছর।
19 বছর। তো এই যে 19 বছর বয়স পর্যন্ত তারা আপনাকে লালন পালন করছে, লেখাপড়া করেছেন?
হুম। না মানে লেখাপড়া করছি 7 পর্যন্ত করছি। তারপরে তাদেরও তো ছেলে মেয়ে আছে, ওনারা তার আমাদের, আমরা দুই ভাই বোন, আমি আর আমার একটা ছোটো ভাই।
হুম। আচ্ছা। হুম
তো আমার লেখাপড়া বাদ দিয়ে আমার ছোটো ভাইয়ের দায়িত্ব আমি নিছি।
হুম।
আগে মনে করেন যে মেশিনের কাজ করতাম, ওইখানে মনে করেন সেভাবে আমার পোষাইতো না, সেই জন্য এখন আমি বাসা বাড়ির কাজ নিছি। এখন মনে করেন একটা ঢাকা শহরে একটা বাচ্চার লেখাপড়ার খরচ, তারপরে নিজের চলাফেরার খরচ, এগুলি তো মনে করেন যে আর হইতাছে না। তারপরেও মনে করেন
হ্যাঁ, বলেন।
বিয়ে শাদির বয়স হয়েছে, সেই জন্য মনে করেন এই প্রতিবেদনটায় আসছি।
হুম।
ছোটো ভাইটার এখন মনে করেন যে পড়ালেখা করাইতে পারতাছি না সেরকম ভাবে,
আচ্ছা, এই যে ছোট ভাইকে লেখাপড়া করাইতে পারতেছেন না, খুব কষ্টের জীবন চলছে।
মাদ্রাসায় পড়াই।
আসলে মূলত আপনি ক্যামেরার সামনে আসছেন কি কারণে?
ক্যামেরার সামনে আসছি, কোনো ভাই যদি আমারে দেখে পছন্দ করে যদি বিয়ে শাদি করে, আমি মূলত সেই জন্যই আসছি। আমার একজন ছোট ভাইও আছে, সে যদি আমার বিয়ে করে, সেই জন্যে।
হুম। আচ্ছা। হুম। তো আসলে এই যে ক্যামেরার সামনে আসলে যে বিয়ে বসা যায় কিংবা বিয়ে হয়, এটা কই জানলেন?
এটা আমাদের পাশে আমি অনেকেরই দেখছি।
হ্যাঁ।
আমি কখনো, আপনারা যে সমস্ত ভাইরা আমার ভিডিও দেখবেন, আপনারা 100টা ভিডিও যাচাই করে তারপরে পারলে আমার ফোন দেবেন। আমি কখনো ভিডিওর সামনে যাই নাই, এই ফার্স্ট।
আচ্ছা, এই প্রথম ক্যামেরার সামনে আসছে।
হুম।
আসলে এই যে ক্যামেরার সামনে আসলে বিয়ে শাদী বসা যায়, এরকম বিয়ে শাদী হয়েছে কারো, আপনি কি বাস্তবতা দেখেছেন?
হ্যাঁ, আমি দেখছি বিধায় আমি আসছি, না হলে আমি আসতাম না।
আচ্ছা, দেখেছেন এই কারণে আসছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে এই মনে করেন এখানে আসলে অনেক মানুষ আছে পৃথিবীতে ভালো কথা বলে, বেশিরভাগই খারাপ কথা বলে, সেটা কি জানেন আপনি?
সেই উদ্দেশ্যে আমি কিছু বলতে চাই। হ্যাঁ, এটা আমি যারা করছে আমি তাদের মুখে শুনছি। আর সেই উদ্দেশ্যে আমি কিছু বলতে চাই, যে সমস্ত ভাইদের খারাপ উদ্দেশ্য থাকবে তারা ফোন দেবেন না, কারণ তাদেরও মা বোন আছে, বুঝতে পারছেন? কারো যদি ভালো কোনো মন থাকে ফোন দিবেন, কিন্তু খারাপ মন নিয়ে ফোন দেবেন না ভাই। গরিব মানুষ এমনি অনেক কষ্ট থাকে, আর আজে বাজে কথা বলে কষ্ট দেওয়ার তো কোনো দরকার নাই।
কষ্ট বাড়ানোর কোনো প্রয়োজন নাই।
আচ্ছা, তো তাহলে আপনি বিয়ে শাদী বসতে আসছেন মূলত কোনো সাহায্য সহযোগিতা না?
জি জি, না না না, আমি সাহায্য শুনেন, সাহায্য সহযোগিতা মনে করেন দেশে গায়ে মনে করেন প্রচুর পাওয়া যায়, সাহায্য সহযোগিতা দিয়ে আমি কতকাল চলবো?
হুম
আমার তো একটা জীবনের একটা লাইফের একটা দরকার আছে, বুঝতে পারেন নাই?
হুম।
সেই জন্যে।
আচ্ছা, তো আসলে এই যে মানে কেমন বয়সের লোক হলে আপনি বিয়ে শাদী করবেন?
বয়স দেখেন, এখন আমি আমার ভাগ্যে যেরকম আছে সেরকমই হবে, আমি এটা বলতে পারতাছি না। বয়স যেরকমই হোক না কেন আমার ভাগ্যের উপরে সব কিছু।
আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে বলতে পারেন?
হ্যাঁ, এই যে আমার ফোন নাম্বার আছে। হ্যাঁ, আমি বলতেছি।
দর্শক আপনারা যারা দেখছেন এই বোনটিকে, আপনার নাম যেন কি?
আমার নাম রূপা।
রূপা। এই রূপা আপাকে যারা দেখছেন তাকে আপনারা আপনাদের নিজ দায়িত্বে সহযোগিতা করবেন এবং কি বিয়ে শাদীর বিষয়গুলো ইউটিউব কর্তৃপক্ষ দেখে না, আপনারা আপনাদের নিজ দায়িত্বে ভালো করে যাচাই করে দেখে শুনে তারপর বিয়ে শাদীতে আবদ্ধ হবেন।
নাম্বার।
অযথা কেউ প্রতারিত হবেন না এবং কি বোনকেও কেউ প্রতারণার তলে ফেলবেন না। তো নাম্বারটি বলেন।